হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আমি দেখো রেডি হয়ে গেছি। তো মৌ সামন্ত চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। এখন বাজে সকাল 5:30। কি ঘুম পাচ্ছে আমার, কেন জানো? একদম রেডি হয়ে সেজে গুজে বসে আছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। বরমশাই আমাকে অ্যালার্ম দিয়ে দিয়ে আমার মাথাটা খারাপ করে দিয়েছে। অ্যালার্মটাও না সহ্য হয় না যেন, সব সময় নিজে দেখো মোষের মতন ঘুমোচ্ছে, আর আমি দেখো এখানে বেরিয়ে টেরিয়ে বসে আছি, আমার ঘুমটা আগে ভেঙে গেছে। ও সবসময় না অ্যালার্ম দিয়ে আমার কানের কাছে ফোনটা রেখে দেয় সবসময়। ও অফিস যাবে আর আমাকে সবসময়ের জন্য না ঘুম দিয়ে আগে তুলে দেয়। তো আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাব? আমি বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে নয়, তো মা আমাকে কালকে রাত্রে ডেকেছিল, বলছে তোরা সকালে আসতে পারবি, একটু কিছু জিনিস দেবো। তো তাই জন্য আমরা ঠিক আছে, তো ওর তো সময় থাকে না, তাই জন্য ভোরবেলায় যাব ওকে বলেছি। আর এই দেখো ওয়েদার কীরকম কুয়াশা চারধারে, এখনও কেউ ঘুম দিয়ে ওঠে না, আর আমি ঘুম দিয়ে উঠে বসে আছি।
আমার গায়ে লাগবে, ঠান্ডায় পাগল হচ্ছে না।
তো এখন আমরা বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখন রাস্তায় আছি, আর একটু পরে চৈতন্যপুর চলে আসবে, তো ওখানে এবার দাঁড়াতে হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা যাই। টাটা, চলো। এখন চৈতন্যপুরে নেমে আমি ভাবছিলাম যে কিছু তো নিতে হবে বাবা বাড়ির জন্য। তো বরমশাই বললো কী নেবে, মিষ্টি নেবে নাকি? তারপরে তো বললাম যে না, এক্স মান্থ এসে গেছে মানে কেক নিই চলো। তো কেক উঠেছে দেখে আমি বলি চলো তাহলে কেকটাই নিই। বলছে ঠিক আছে চলো। তো এখানে কেক দেখছিলাম যে কোন কেকটা নেওয়া যায়। তোমার বরমশাইয়ের এক মানে কোনোটা পছন্দ হচ্ছিলো না, বলি এই ছোটো ছোটো কেকগুলো এ তো বাবুজি কেকের মতন হয়ে গেল। তারপরে দেখে বলছে দাদা কোনটা ভালো একটু দেখো না, বড় সড়ো বলতে বলছে এইটা খুবই ভালো নাও। ফাইনালি ওখান থেকে নিলাম। কেক নেওয়ার পরে পাশের দোকানে গেলাম, মিষ্টি দোকানে। তো এখান থেকে পরোটা নেব বলে। বরমশাই আমার অফিস যাবে, আর আমি তো কোনো টিফিন করে দিইনি। বাবার বাড়ি থেকে কখন আসবো তার ঠিক নেই। ও আবার আমাকে দিয়ে আবার চলে মানে অফিস যাবে, তো ওই জন্য ওকে বলছিলাম মানা দেখো আমি কিন্তু কিছু টিফিন করে দিতে পারবো, তোমার খিদে লাগবে। ও বারবার বলছে না না আমাকে কিছু দিতে হবে না। আমি বলি চলো চুপচাপ নেবে বলতে নিয়ে নিল পরোটা। মায়ের সাথে দেখা করে আমরা আবার চলে এলাম চৈতন্যপুরে। ওকে বলছিল যে মানু কি দুপুরে রান্না করা, বলি তো কিছু নেই, মাছ কেন বলতে মাছ বাজারে ঢুকলাম।
450 টাকা কেজি।
সমুদ্র ক্যাংড়া নয় এটা,
হ্যাঁ, এটা সমুদ্র কাঁকড়া না, এটা সুদ্রা কাঁকড়া, সুদ্রা বলে।
এটাই বল। এই বড়টার কি একটা দাঁড়া মনে হয় ভাঙা। একটা একটা ক্যাংড়া কত টাকা তবু? ওইটা বড়টা 400 টাকা।
কাতলা মাছ।
ওই তো সেখানে 230 টাকা করে বড় বড় কাতলা।
এখানে যে কাতলা মাছ আছে, এখানে কাতলা মাছ দেখতে দেখতে আমি বললাম, বউ বলছিল যে বড় কাতলা মাছ নেবে হাফ, কিন্তু হাফ নিলে আরেকজন তো কে নেবে না, ওই জন্য বলছে দুজন থাকলে খুব ভালো হয়, তাহলে হাফ হাফ করে নিয়ে নিতে। তারপরে ভাবলাম যে কি নেওয়া যায়, কোনো মাছই তো পছন্দ হচ্ছিলো না। বললো যে কাতলাই নেবো। বলতে দেখছিলাম আরে ছোটো দেখে একটা দেখো, যদি 1 কিলো কি 1.5 কেজির মতন হয়।
হ্যাঁ, কটা
ওখান থেকে মাছ টাছ কিনে নেওয়ার পরে আমার বরমশাই বলছে চলো মানু যেখানে ভিডিও করি। আর আমি দেখো এখানে পুরো দুটো প্যান্ট, মোজা, বুট, হাত মোজা সব পরে নিয়েছি, মানে আমাকে কোনো দিক দিয়ে আর মানে ঠান্ডা ঢুকবে না এমন অবস্থা। কিন্তু কপাল খারাপ আমার, কি খিদে পাচ্ছে, তখন থেকে বলছে চলো না গো চলো না, কি খিদে লাগছে আমার। না উনি তো যাবে না, কিন্তু আমার মা তো শোনে না, জানে তোমার পেটু একটা আছে ঘরে, তাই জন্য আমার আগে দিয়ে ব্যাগে করে খাবার দিয়ে দিয়েছে। আমি এই যে রুটি খাচ্ছি, তো ক্রিম দেওয়া রুটি দিয়েছে, আর আমার এত খিদে লাগছে, আমি বলছি তা আমি এখানেই খেয়ে নেবো রাস্তায় দাঁড়িয়ে, আর যত ভূত পেত আমি কিছুই মানবো না, যারো বলতে আমার খিদের সময় আমার কেউ অত আমি কাউকে চিনি না। যাই হোক খেয়ে নিচ্ছে। আর উনি এসে বলেন যে তো বাবা খেতে খেতেও ভিডিও করতে হবে, মানুষের খাওয়াটাও দেখাতে হবে যে আমি কীরকমভাবে খাচ্ছি। হ্যাঁ একটু বললে তো ভিডিও করছি কত সুন্দর, একটু আস্তে আস্তে করে খাবো, তা না করে উনি হাউ হাউ করে খাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে এই দেখো কেমন করে খাচ্ছে। বলি ওই দেখো এখনও পর্যন্ত ভিডিও করছে, অফিস যাবে কখন কে জানে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর তোমরা তো জানো আমার ইউটিউব চ্যানেল আছে MouSamanta, MouSamanta চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। চলো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।